কত ভাবে যে চেষ্টা করলাম, মানে তেলের পিঠা আমার হাতে একদমই ওঠে না। খুব কষ্ট নিয়ে বানাইতে হয় প্রতিদিনই, একদমই ওঠে না, মানে পিঠার কোনো সাইজ নাই, একদমই পিঠা ওঠে না। আমার কাছে খুবই খারাপ লাগে এই বিষয়টা। বোন আসছে, ভাবলাম যে একটু বানায়া খাওয়াই। বাসার সবার ঠান্ডা লাগছে, দুধ চিতই পিঠা বানাইতে চাইছিলাম, দুধ চিতইটা বানাইতে পারলাম না। আর নারকেল পুলিও খুব পছন্দ করে, তাও বানাইতে পারলাম না, কারণ বাসার সবাই ঠান্ডা, কীভাবে বানাবো। সেই জন্য ভাবলাম একটু তেলের পিঠা করি। তো কোনোভাবেই পিঠা বানাতে পারছিলাম না, মানে হাজার ট্রাই করেও কোনোভাবে পিঠা উঠছে না, ফুলছে না, কোনোভাবে কোনো কিছু হচ্ছে না। চেষ্টা করলাম, পারলাম না কোনোভাবেই। যখন পিঠা উঠছিল না অমনি বানায় নিলাম, কি আর করবো এখন, পিঠা তো ওঠে না, অনেকভাবে ট্রাই তো করলাম। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই আসলে কি অবস্থা। তো এই যে দেখতেছেন পিঠার অবস্থা, পিঠার অবস্থা মানে বারোটা। এই দেখেন কি একগুলা হয়েছে, এই যে এরকম হয়েছে। অনেকভাবে ট্রাই করলাম, সবগুলো পিঠাই মানে এরকম হয়েছে। এই যে দেখেন সবগুলা পিঠাই এরকম হয়েছে। পিঠার অবস্থা, সবগুলা নাড়ি ভুড়ি বের হয়ে কি অবস্থা হয়ে গেছে। মনটা খারাপ হয়ে যায় যখন পিঠা ওঠে না। প্রথম প্রথম এরকম হলো, তারপরে এরকম, তারপরে পিঠা দিলাম এরকম হয়, তারপরে এই যে অবস্থা, এই হলো অবস্থা আমার। যাই হোক, কি আর করার, পিঠা ওঠে না। তো আপনারা একটু জানাবেন আসলে আমার হাতে কেন পিঠা ওঠে না, আমি আসলে বুঝতেছি না। অনেকভাবে ট্রাই করি, যখনই পিঠা বানাই হতাশা হতে হয়, মানে হতাশা হয়ে আমাকে ফিরতে হয় আর কি। পিঠা কোনোভাবে আমি সাকসেসফুলি বানাইতে পারি না, ফুলে না, হয়তো বা উঠে না, এরকম নষ্ট হয়ে যায়। আমি জানি না কেন। আমি অনেকভাবে তো ট্রাই করি, প্রতিবারই চেষ্টা করি মানে ভালো করে বানানোর, তারপরে হয় না কোনোভাবেই। তো একটু জানাবেন যদি মানে কারোর কাছে ভালো কোনো পরামর্শ থাকে, অবশ্যই একটু কমেন্টে জানাবেন।